আসসালামু আলাইকুম সবাইকে Sam's yummy কিচেনে স্বাগত। আজ আমি কিছু সিক্রেট টিপস সহ নিয়ে এসেছি পালক চিকেনের রেসিপি। তো চলুন শুরু করা যাক এই রেসিপিটি। প্রথমেই আমি পালং শাক আমি নিয়ে এসেছি, ফ্রেশ ফ্রেশ পালং শাক। এবার এই পালং শাকটিকে ভালো করে আমি কেটে নেব, যেন কোনো মাটির অংশ যেন না থাকে, যেহেতু গাছ সহ পুরো পালং শাকটি তোলা হয়। তারপরে আমি অল্প জলে এক চামচ চিনি এবং স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ খাবার সোডা ব্যবহার করেছি। এবার পালং শাকটিকে আমি জলে দিয়ে দেব এবং এখানে কিছু বরফ নেওয়া হয়েছে এবং জলটি যেন ঠান্ডা হয়ে যায়। আর তার সাথে আমি কিছু ধনেপাতা অ্যাড করেছি। পালং শাকের সাথে ধনেপাতাটা একসাথে অ্যাড করে আমি ওটা সেদ্ধ করব। বরফ দিয়ে জলটা ঠান্ডা রাখার একমাত্র কারণ হচ্ছে পালং শাকটা যখন সেদ্ধ হয়ে যাবে আর ঠিক যখন আমরা জলে ঠান্ডা জলে ডুবিয়ে রাখবো, এর কালার ঠিক অরিজিনাল আসবে। পালং শাকটি পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আর দেখুন কালারটা খুব সুন্দর এসেছে, একেবারে অর্গ্যানিক কালার, অরিজিনাল কালার। এরপরে আমি এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি। এরপরে এখানে আমি একটি লেবু ব্যবহার করেছি এবং লেবুটিকে কেটে এটার রস ব্যবহার করব। আমি প্রথমে শুধু একটা লেবুর রস ভালো মতো করে মিশিয়ে নিয়েছি, আর কোনো মশলা আমি এখানে মেশাইনি বা কোনো আদা বাটা রসুন বাটা। তেল গরম হয়ে আসলে এখানে আমি এক চামচ মতো জিরে এবং কিছু গরম মশলা ব্যবহার করেছি এবং এর সাথে আমি একটা তেজপাতা হাফ হাফ করে কেটে দিয়েছি এবং ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি পেঁয়াজ কুচি দেবো, স্কোয়ার শেপে পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। তারপর আমি ভালো মতো করে নাড়িয়ে নেব যতক্ষণ না এটার ব্রাউন কালার মতো হয়ে আসে। ঠিক হয়ে আসার পরে আমি টমেটো কুচি ব্যবহার করলাম এবং ভালো মতো করে এটিকে এইভাবে নেড়ে নেওয়ার পর আমি এখানে এক চামচ মতো বেসন ব্যবহার করেছি। এই বেসন ব্যবহারের পেছনের প্রথম টিপস এটাই যে যখন আমরা পালক চিকেনটা রান্না কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণ পরে জল ছেড়ে দেয় অনেকের মতে, তো এই জলটা যেন না ছাড়ে তাই জন্য এই বেসনটা ব্যবহার করেছি। আপনারাও ব্যবহার করবেন, দেখবেন একমাত্র জল পালক থেকে যে একটা জল বেরোয় সেই জলটা বেরোবে না। এরপর আমি এখানে চিকেন দিয়ে দিয়েছি। তার সাথে আমি কিছু মশলা, যেমন প্রথমে হচ্ছে হাফ চামচ ধনে গুঁড়ো, হালকা একটু জিরে গুঁড়ো ব্যবহার করেছি আমি। তার সাথে আবার হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। হলুদ গুঁড়োটা একেবারে অপশনাল, আপনারা ব্যবহার করলে করতে পারবেন। তারপরে স্বাদ মতো লবণ ব্যবহার করেছি আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এবার সর্বশেষে আমি এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে আমি ভালো মতো করে এটিকে মিশিয়ে নেব এখন।
কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এইভাবে নাড়তে থাকবো হালকা হালকাভাবে। হালকা হালকাভাবে নাড়তে থাকার পর এখান থেকে যখন হালকাভাবে তেল ছেড়ে আসবে তখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা পাঁচ থেকে ছয় মিনিট পরে আবার আমি ঢাকনাটা তুলে নিলে দেখবেন চারিদিকে হালকা মতো তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ নাড়ার পর যখন ঠিক এমন আসবে তখন আমি এখানে সেই পেস্ট করা পালং শাকটি আমি দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো যতটা আমি করেছিলাম। আবার এটিকে আমি নাড়তে থাকবো ভালো মতো যতক্ষণ না মিশে যায়। ঠিক এমন মিশে আসার পরে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পরে আবার দেখুন আমি তুলে নিয়েছি এবং এখান থেকে আরও গাঢ় হয়ে এসছে। এবার এখানে আমি সামান্য পরিমাণ একটু জল ব্যবহার করব এবং জল ব্যবহার করার পরে আমি আবার পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দেব। পাঁচ মিনিট পরে দেখুন সুন্দর হয়ে মাংসটি তৈরি হয়ে গেছে। আমাদের পালক চিকেন একেবারেই পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর এসেছে, কালারও একদম খুব সুন্দর এসেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।